হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে বৃহস্পতিবার, ফোর্থ আগস্ট, ফোর্থ আগস্ট বলছি, মাথাটা আমার গেছে, ফোর্থ সেপ্টেম্বর। তো যাই হোক, আজকে ছেলেদের স্কুলে ওদের টিচার্স ডে সেলিব্রেশন রয়েছে, তো ওদের একদিন অ্যাডভান্স থাকবে। আর আগামী গতকাল হচ্ছে ছুটি থাকবে ওদের, তো যার জন্য আজকে ওদের স্কুলে সেলিব্রেশন রয়েছে টিচার্স ডে। তো আমি অনেক সকালে উঠেছি, সকালে বলতে কখন বলবো, সাতটার দিকেই আমার কাছে অনেক সকাল। তো যাই হোক, বড় চলে গেছে ডিউটিতে, আর আমি আজকে সকাল সকালে যে স্নান টান করে নিয়েছি, কারণ এত গরম লাগছে কি বলবো, যে অলরেডি আমার ঘামও বেরিয়ে যাচ্ছে, বিভৎস পরিমাণে গরম, বিভৎস মানে জাস্ট পারা যাচ্ছে না। আর এদিকে একটু এখনও উঠেই উঠছেই না, ওকে আমি কখন থেকে ডাকছি, বাবা ও সোনা বাবা উঠে পড়ো উঠে পড়ো, আর একটুখানি ঘুমাই আর একটুখানি ঘুমাই। তো দেখি ওকে উঠিয়ে নেই, নটা বাজতে চললো, ওকে তাড়াতাড়ি উঠিয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে স্নান ধান করাতে হবে। আমার রোজ দিনে তো একই রকম রুটিন থাকে, মানে সোমবার থেকে শুক্রবার একই রুটিন থাকে, শনিবার রবিবার হচ্ছে সেম রুটিনই থাকে, খালি টাইমিংটা একটুখানি চেঞ্জেস থাকে, মানে একটু লেট করে আমরা চলি এই আর কি, তাছাড়া কিছুই না। আর এদিকে মনাদিও রান্না বসিয়ে দিয়েছে, রান্না চলছে, কী কী রান্না করছে কিছুই জানি না। সকালবেলা তো ওই কমন খাবার, ছেলের জন্য আলু ভাজা ডাল এগুলো তো থাকবেই, কারণ ওর জন্য মাঝে মাঝে আলু সিদ্ধ করা হয়, বাট ও আলু সিদ্ধ খেতেই চায় না, ওর আলু ভাজাটা হচ্ছে ফেভারেট, তো যার জন্য সকালবেলা ওটাই খাওয়ানো হয়। আর দুপুরবেলার জন্য হয়তো মাছ আছে, মাছ করবে হয়তো বা, দেখা যাক কী করে। তাই গরমের মধ্যে না খাওয়া দাওয়া করতে ইচ্ছা করছে না, কি অশান্তিকর, কি গরম, মানে সাংঘাতিক লেভেলে। কালকে সারাটা দিন যা গেছে, আর তারপরে রাত্রেবেলা মানে বলার না, সাংঘাতিক সাংঘাতিক। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সকালের খাওয়া দাওয়া এখন করছি, এদিকে আলু সিদ্ধ, ডাল, ভাত, এদিকে ডিম সিদ্ধ, আর কালকে একটু শুটকি বাটা অল্প একটুখানি নিয়েছি। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই। তো ওই যে ও স্কুল থেকে চলে এসছে, এসে এখন ওই যে ও দাদা কাজ করছে, ও দাদার সঙ্গে এখন কাজ করতে বসেছে। আসো বাবা, এখন খাওয়া দাওয়া করবে, চলে এসো। এই যে ওর খাবার নিয়ে নিয়েছি, মাছ দিয়ে খাওয়াবো ওকে। পাপা, তো দুপুরে আজকে রান্না হয়েছে এই যে ফুলকপি আর আলু দিয়ে মাছের ঝোল। তো ছেলের খাওয়া হয়ে গেছে, সবাই খেতে বসছে, তো আমি এখন একটুখানি খাই, অল্প করে খাবো, বেশি খিদে নেই। আর এদিকে ছেলে করছে দুষ্টামি। ওই দেখ তো সবগুলাই একদম নিচে ফেলে দিলি রে, হ্যাঁ কথাই শুনে না একদম।
কে খেলবে আর? তো গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা।
চলো না তাড়াতাড়ি।
তো জলের বোতলটা আনো, জলের বোতলটা আনো, ওখানে জলের বোতলটা আছে ঘরের মধ্যে, নিয়ে আসো। তো ওদের একটা অ্যাক্টিভিটি দিয়েছে স্কুল থেকে টিচার্স ডে উপলক্ষে। আচ্ছা ঠিক আছে, ভিডিও তুলবে। তো একটা ক্রাউন বানিয়ে নিয়ে এসেছে স্কুল থেকে। তো ম্যামরা বলেছে ওই ক্রাউনটা হচ্ছে মাম্মামকে দেবে, আর ওটার ফটো হচ্ছে স্কুলে পাঠাতে বলেছে। তো সেটারই আমরা প্রিপারেশন নিয়েছি। চলো ক্রাউনটা, আমার ছেলেটা আমার জন্য ক্রাউন বানিয়ে এনেছে স্কুল থেকে আজকে, তাই না? চলো আস্তে আস্তে আস্তে, স্লো স্লো। ওয়াও, এখানে আবার অ্যানিমালসগুলো সব সাজিয়ে রেখেছে। Very good, so nice. চলো, তো মাথার মধ্যে এক গাদা তেল লাগিয়েছি, কারণ মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, অদ্ভুত ধরনের লাগছে।
তেল লাগাতে হয় না, তেল লাগাতে।
কে বলেছে তেল লাগাতে হয় না? কে বলেছে?
চুপ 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 চুপ।
কে বলেছে বলো? মাথার মধ্যে তেল না লাগালে হয় বলো তো, ব্যথা করে তো, ওই জন্যই। তো যাই হোক, গরমে একেবারে অস্থির লাগছে, যা তা অবস্থা, ভালো লাগছে না কিছুই। তো হ্যাঁ, এগুলো কি আবার, এগুলো আবার খালি দুষ্টুলিপনা।
চুপ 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 চুপ।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
তোমার কত তো।
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।